Welcome বন্ধুরা, আমি মিষ্টি চলে এসেছি তোমাদের এক থালা পিঠের ভালোবাসা নিয়ে নতুন একটা ভিডিও। তো আমি এখন এখানে চাল গুঁড়িগুলো বেটে নিচ্ছি মিক্সিতে, যেগুলো কিন্তু দু তিন ঘন্টা ধরে প্রায় ভিজানো আছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো কীভাবে বানাচ্ছি তোমাদেরকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে যে চালগুড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে চালগুড়িগুলো চাল চালটা ভেজানো হচ্ছে, গুঁড়িটা না চালটা ভেজানো আছে।
বাহ, আচ্ছা শুনছি।
ওটা কিছু না, পিঠে এটা ছিল।
আচ্ছা শুনছি মধ্যে।
আর এদিকে দিদিভাই বানাচ্ছে মটরশুঁটির কচুরি, যেটা মটরশুঁটি দিয়ে মাখা আছে আটাটা, আর তার মধ্যে শুঁটি বেটে ভালো করে আটাটা দিয়ে মাখা হয়েছে। দিয়ে তারপর আটাটার ভেতরে লই কেটে কেটে সাইড করে করে যে ছাতুর পুরটা ভরে, এটা অন্য কিছুরও পুর তোমরা ভরতে পারো, আলুরও পুর ভরতে পারো। তো আমরা ছাতুরই পুর ভরি, ছাতুটাকে মেখে নুন লঙ্কা আদা বাটা দিয়ে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে মেখে তারপর এটাতে ভরে দেখতে একদম সবুজ সবুজ হয়েছে দেখতে, পুরো কারণ মটরশুঁটির সাথে মাখা হয়েছে আটাটা, সেই জন্য সবুজ লাগছে। নিয়ে এটা লুচিটা লুচির মতন চেলি করে বিলে তারপর এটা ছেঁকে দিলে খুব সুন্দর ফুলে ওঠে আর খেতেও ভীষণ চমৎকার লাগে। তো আজকে আমাদের বাড়িতে এই দুটো পিঠে হয়েছে, পিঠে হয়েছে আর এই মটরশুঁটির কচুরি দেখতে পাচ্ছ তোমরা।
রক্ষা করে নকল বুঝিব। সাতটা বেজে গেল।
সুন্দরভাবে ভরতে হবে।
লই কেটে কেটে, চেলি কেটে কেটে সাইড ফুটো করে, মাঝে ফুটো করে তারপর ওই মোমোর মতন সেটাকে চারিদিকটা মুড়ে দিতে হবে।
বসে আছি বা।
আর এদিকে মা মেলাচ্ছে ওই চাল চাল গুঁড়ি যেটা বেটে দিয়েছি, চাল যেটা, সেটার সাথে আদা, কাঁচা লঙ্কা আর একটু মশলা যে বাটিতে রাখা আছে
আচ্ছা পিঠে নাই মা মাছ করতে
হ্যাঁ রেখেছে,
সেটা মেলাচ্ছে।
একই দিবে, খাইনি কালকে।
আর একটু মেলাচ্ছে হচ্ছে এটা হচ্ছে কলাই বাটা, মানে বিড়ি কলাই বাটা বেটে
পিয়ালি রেখেছে যে খাইনি বলে রেখেছে।
তেল দিয়ে ভেজে দিলে আরো ভালো হইবে।
দিয়েছিলাম। তো বিড়ি কলাই আর চাল আর আদা, মশলা, লঙ্কা একসাথে মেখে এবার এটাকে পুরের মতন করে তাওয়াতে দিয়ে এটাকে ভাজতে হবে।
ওই তেল দিয়েই তো ভাজবে।
তো তোমরা দেখতে থাকো, পুরোটাই দেখতেই পাবে তোমরা।
স্বামী ক্ষমতা
লঙ্কা দিচ্ছি এটাতে,
হ্যাঁ আমরা দিয়েছি দুটো,
ঝাল খেয়ে না ছেলেগুলো খেতে লাগবে।
বেশি ঝাল হলে বলে খেতে পারবো না। হ্যাঁ দুটো দিয়েছি।
আদা বাটা দিতে দুটো জিরে ছড়াই দেবে উপরে,
এই তো বেটেছে তো পেল
বেটে দিয়েছ, ছড়াই দিলে আরো ভালো লাগে।
না, পিঠে তো ভালো লাগে না।
একটা হয় মুসুরি সিদ্ধ করবে, মসুরি মা মুসুরির ডাল আর না খেতে ভালো লাগে, একটু ঝোল ঝোল করবে।
ডাল, হ্যাঁ মুসুরি, মুসুরির ডালই করবে। লাইট দিল। তার থেকেও আমি প্রতিমাকে বেশি আশীর্বাদ করবো, আমার পাতাটা এনে দিল যে।
যে তাওয়াতে ছেড়ে দিয়েছে পিঠেটা, আর তাল পাতা দিয়ে চারিদিকটা ফেলিয়ে দিচ্ছে। আর এটা ঢাকা দিয়ে দেবে, হালকা হয়ে আসলে এটাকে নামিয়ে দেবে।
এবারে বদলে বড় বেটাটা এনে দিয়েছিল, কিন্তু পাতাটা ইয়ে তো খুব পাতলা।
তো ভালোই হয়ে যাবে আমাদের পিঠে রেডি।
পিঠে করছি কিন্তু এবার পিঠেগুলো মনে হচ্ছে জুটতে এরকম না।
হ্যাঁ।
হুম।